নমস্কার বন্ধুরা, book power bengali চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারও কি ছোট ছোট কথায় ঘাবড়ে যান? ভিড়ে গেলেই কি শ্বাস দ্রুত চলতে শুরু করে? আপনার কি মনে হয় যে সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আর আপনার মস্তিষ্ক বিনা কারণে ভয়, চিন্তা এবং ক্লান্তিতে ভরে যায়? কখনো হঠাৎ শুরু করে, কখনো কোনো পুরনো স্মৃতি ট্রিগার করে দেয়, আর কখনো কোনো কথা বারবার মাথায় ঘুরতে থাকে, যেন তার থেকে বেরোনোই মুশকিল। যদি এই কথাগুলো আপনার নিজের মনে হয়, তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। আর সবচেয়ে ভালো কথা, এর থেকে বেরোনোর রাস্তা আছে। এই অডিওবুকে আমরা জানব অ্যাংজাইটি শুরু কোথা থেকে হয় আর তাকে কীভাবে সময়মতো আটকানো যায়, আমাদের মস্তিষ্কের ভেতরে কীভাবে নতুন ভাবনার রাস্তা তৈরি করা যায় নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে, সেই সব মেন্টাল প্যাটার্নস কীভাবে ভাঙা যায় যা আমাদের নিজেদের থেকে ভয় দেখায়, আর কীভাবে আমরা নিজেদের শরীরের সিগন্যাল শান্ত করে নিজেদের মস্তিষ্ককে রিল্যাক্স করতে পারি। সাথে সাথে আমরা কথা বলব Visualization techniques, Sleep এবং নিউট্রিশনের ইম্পর্টেন্স, আর একটা স্ট্রং ইমোশনাল সাপোর্ট সিস্টেম কীভাবে অ্যাংজাইটিকে হাফ করে দিতে পারে। তো যদি আপনিও আপনার জীবনকে অ্যাংজাইটি থেকে করতে চান, তাহলে এই অডিও বুক শুধু একটা শোনার জিনিস নয়, এটা একটা হিলিং জার্নি। এখনই শোনা শুরু করুন আর সাবস্ক্রাইব করুন book power bengali, যেখানে আমরা আপনার মাইন্ড এবং লাইফ দুটোকেই রিওয়ার করতে সাহায্য করি। অধ্যায় এক, ট্রিগার চেনো, রেসপন্স বদলাও। আপনারও কি কখনো এমন লেগেছে যে হঠাৎ করেই বেড়ে যায় তে শুরু করে, শ্বাস যায়, আর মাথায় একটাই কথা বারবার ঘোরে, এখন কি হবে? ববেরও এই অবস্থায় ছিল। প্রতিবার যখন তার বস সামনে আসত, তার হাতের তালু ঘামে ভিজে যেত। কিন্তু আসল কারণ বস ছিল না, আসল কারণ ছিল সেই পুরনো অভিজ্ঞতা, যেখানে তাকে পাবলিকের সামনে বকা শুনতে হয়েছিল। অ্যাংজাইটি সবসময় কোনো না কোনো ট্রিগার দিয়ে শুরু হয়। সেই ট্রিগার কোনো ব্যক্তি হতে পারে, কোনো পরিবেশ, বা শুধু একটা চিন্তা। এখন প্রশ্ন হল, আপনি কি সেই ট্রিগারকে চিনতে পারছেন? আর তার থেকেও বড় প্রশ্ন, আপনি কি নিজের রিয়েকশনকে বদলাতে পারছেন? Rewire your anxious brain এ বলা হয়েছে যে আপনি ট্রিগারকে কন্ট্রোল করতে পারবেন না, কিন্তু নিজের প্রতিক্রিয়াকে কন্ট্রোল করতে পারবেন।
যেই আপনি নিজের ট্রিগারকে চেনেন, আপনি নিজেকে জবাব দেওয়ার দেন, প্রতিক্রিয়া শিকল থেকে নিজেকে করার। পরের বার যখন আপনার ভেতরে অ্যাংজাইটির ঝড় উঠবে, একটা ফ্যাস নিন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমার এখন কোন জিনিসে লেগেছে? এটা কি কোনো পুরনো কথা ছিল, কোনো ভয়, বা কোনো ভবিষ্যতের কল্পনা? মনে রাখবেন, ট্রিগার চেনা প্রথম পদক্ষেপ জয়ের দিকে। যদি আপনি চান যে পরের অধ্যায়গুলোতে আরও গভীরতার সাথে বুঝবেন যে মস্তিষ্ক কিভাবে কাজ করে, কিভাবে অ্যামিগডালা এবং কর্টেক্স আপনাকে কন্ট্রোল করে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। আর হ্যাঁ, যদি আপনিও এমনই লাইফ চেঞ্জিং অডিওবুক শুনতে চান, তাহলে এখনই চ্যানেল book power বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপুন। অধ্যায় দুই, নিউরোপ্লাস্টিসিটির ব্যবহার করো, মস্তিষ্ককে নতুন করে বানানো শেখো। আপনি কি কখনো ভেবেছেন যে যে রাস্তা দিয়ে আমরা বারবার চলি, সেই রাস্তা আমাদের নিজে থেকেই মনে পড়ে যায়? এবার ভাবুন, যদি আপনি বারবার ভয়, চিন্তা এবং ওর রাস্তায় চলেন, তাহলে আপনার মস্তিষ্ক সেই রাস্তাকে ডিফল্ট বানিয়ে নেবে। কিন্তু ভালো খবর হল, আপনার মস্তিষ্ক প্লাস্টিকের মতো, তাকে মোড়া যায়। একেই বলে নিউরোপ্লাস্টিসিটি। নিউরোপ্লাস্টিসিটির মানে হল মস্তিষ্কের সেই ক্ষমতা যা দিয়ে সে নিজেকে বানায় নতুন চিন্তা আর নতুন অভ্যাসের অনুসারে। এটা কোনো মোটিভেশনাল ডায়ালগ নয়, এটা নিউরোসায়েন্সের একটা মজবুত তথ্য। যখন আপনি কোনো নতুন থট প্যাটার্ন বারবার, যেমন আমি শান্ত, আমি সুরক্ষিত, আমি আমার অ্যাংজাইটিকে সামলাতে পারি, তো মস্তিষ্কে নতুন নিউরাল প্যাথওয়েজ তৈরি হতে শুরু করে। এই প্যাথওয়েজ প্রথমে দুর্বল থাকে, কিন্তু যেমন যেমন রেপিটেশন হয়, সেই রাস্তাগুলো মজবুত হতে থাকে আর আপনার নতুন স্বভাব হয়ে যায়। মানে পরিষ্কার, আপনি আপনার মস্তিষ্ককে অ্যাংশিয়াস হওয়ার অভ্যাস থেকে বের করে শান্ত, ভারসাম্যপূর্ণ এবং আত্মবিশ্বাসী হওয়ার অভ্যাস শেখাতে পারেন। কি করবেন? প্রতি সকালে পাঁচ মিনিট অ্যাফার্মেশনস, প্রতি সন্ধ্যায় গ্র্যাটিটিউড লিখুন, দিনে একবার ডিপ ব্রেথিং আর মাইন্ডফুলনেসের প্র্যাকটিস করুন। শুরুতে এই সব লাগবে, কিন্তু এটাই হল রিওয়ারিংয়ের প্রথম পদক্ষেপ। যেমন মাটিতে বীজ বোনার পর কিছুদিন পর্যন্ত কোনো সবুজের দেখা মেলে না, তেমনই এই অভ্যাস কিছুদিনে বদল দেখাতে শুরু করবে, আর সেই বদল স্থায়ী হবে। অধ্যায় তিন, কগনিটিভ ডিস্টোরশনস ভাঙো, এর চিন্তা থেকে পাও। আপনি কি কখনো এমন ভেবেছেন, আমার সাথে কিছুই ভালো হতে পারে না, লোক আমাকে জাজ করবে, যদি আমি ট্রাই করি আর ফেল হয়ে যাই তো? যদি হ্যাঁ, তাহলে আপনি একা নন। অ্যাংজাইটিতে ভুগতে থাকাদের মনে সবচেয়ে বেশি যে জিনিসটা ঘোরে সেটা হল ভুল ভাবার প্যাটার্ন। এগুলোকেই বলা হয় কগনিটিভ ডিস্টোরশনস। কগনিটিভ ডিস্টোরশনসের মানে হল এমন চিন্তা যা বাস্তবতা থেকে আনো থাকে আর যা আমাদের ভয়, চিন্তা এবং ওর দিকে ঠেলে দেয়। উদাহরণস্বরূপ, এক, ক্যাটাস্ট্রফাইজিং, অর্থাৎ ছোট কথাকে বড় করে দেওয়া। যদি আমি লেট হয়ে যাই তো আমার চাকরি চলে যাবে। দুই, মাইন্ড রিডিং, না জেনেই মনে করা যে সামনের জন কি ভাবছে, সে আমার সাথে কথা বলছে না, আমাকে অপছন্দ করে। তিন, অল অর নাথিং থিঙ্কিং, অর্থাৎ মাঝের কোনো রাস্তাই নেই। যদি আমি পারফেক্ট নই তাহলে আমি কিছুই নই। এখন প্রশ্ন হল, এই ডিস্টোরশনগুলো চিনবেন কিভাবে? প্রথম পদক্ষেপ হল অ্যাওয়ারনেস। নিজের প্রতিটি নেগেটিভ চিন্তাকে ধরুন আর নিজের কাছে জিজ্ঞাসা করুন, এটা কি অ্যাবসলিউট সত্যি নাকি শুধু আমার ঘাবড়ে যাওয়া চিন্তা কথা বলছে? দ্বিতীয় পদক্ষেপ হল রিফ্রেম করা। যদি আমি ফেল হই তো আমি নতুন কিছু শিখতে পারব। সবাই আমাকে জাজ করছে না, লোক নিজের কাজে বিজি। যখন আপনি প্রতিটি ডিস্টোরশনকে জেন্টলি ধরেন আর তাকে মাটির বাস্তবতার সাথে কম্পেয়ার করেন, তো মস্তিষ্ক শেখে সত্যি আর এর মধ্যে পার্থক্য করতে। মনে রাখুন, অ্যাংজাইটির সবচেয়ে বড় হল চিন্তার জাল, আর আপনার সবচেয়ে বড় হল সেই চিন্তাকে চিনে তাকে ভেঙে দেওয়া। যদি আপনি এটা করতে শিখে যান, তো বুঝুন আপনি নিজের মস্তিষ্কের রক্ষক হয়ে গেছেন। আর হ্যাঁ, যদি এই চ্যাপ্টার আপনাকে একটুও শান্তি দিচ্ছে, তো এই ভিডিওকে লাইক করুন আর বুক পাওয়ার বেঙ্গালিকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা শুধু বই পড়ি না, জীবন বদলানো ইনসাইট শিখি। অধ্যায় চার, বডিকে কাম করো, ব্রেনও কাম হবে। আপনি কি কখনো করেছেন? যখন আমরা অ্যাংশিয়াস হই তো শুধু মাথায় নয়, শরীরেও শুরু হয়ে যায়। এর হয়ে যায়, শ্বাসতে শুরু করে, হাতে ঘাম আসতে শুরু করে, বেড়ে যায়। এটাই তো অ্যাংজাইটির আসল চেহারা। এটা শুধু চিন্তা নয়, একটা ফিজিক্যাল অভিজ্ঞতাও। এখন প্রশ্ন হল, যদি এটা শরীরে অনুভব হয়, তো কি শরীর দিয়ে একে শান্ত করা যেতে পারে? জবাব হল, আর এখান থেকেই শুরু হয় আসল সমাধান। এক, ডিপ ব্রেথিং, গভীর শ্বাস নেওয়া। যখন আপনি ধীরে ধীরে গভীরতার সাথে শ্বাস নেন, তো আপনার নার্ভাস সিস্টেম একটা সিগন্যাল পাঠায়।
সব ঠিক আছে, ভয় পাওয়ার প্রয়োজন নেই। প্রতিদিন শুধু পাঁচ মিনিটের ডিপ ব্রেথিং মস্তিষ্ককে শান্তি দিতে পারে। দুই, কোল্ড স্প্ল্যাশ থেরাপি। সকালে উঠেই মুখে ঠান্ডা জলের ছিটে বা হঠাৎ হাত ঠান্ডা জলে ডোবানো, এটা তৎক্ষণাৎ বডির প্যানিক রেসপন্সকে নিউট্রাল করে, মস্তিষ্ককে রেস্টার্টের মতো এফেক্ট দেয়। তিন, ওয়াকিং মেডিটেশন। সাধারণ হাঁটা, কিন্তু অ্যাওয়ারনেসের সাথে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাসকে অনুভব করা। আমি হাঁটছি, আমি বেঁচে আছি, আমি সুরক্ষিত। এতে মস্তিষ্ক পাস্ট আর ফিউচার এর চিন্তা থেকে সরে প্রেজেন্ট এ চলে আসে, যেখানে শান্তি আছে। গল্পের শিক্ষা: মস্তিষ্ক তখন শান্ত হয় যখন শরীরও শান্ত থাকে। অ্যাংজাইটিকে শুধু চিন্তা দিয়ে নয়, অ্যাকশন দিয়েও দূর করা যায়। অধ্যায় পাঁচ, এক্সপোজার থেরাপি, ভয়ের ধীরে ধীরে। আগের অধ্যায়ে আমরা শিখলাম যে শরীরকে শান্ত করলে মস্তিষ্ক শান্ত হয়। এখন কথা বলি সেই সবচেয়ে বড় শত্রুর, যার থেকে প্রতিটি অ্যাংশিয়াস মানুষ পালায়, ভয়। কিন্তু আপনি কি করেছেন যে ভয় থেকে যতটা পালান, ওটা ততটাই করে? ফিয়ারের ফর্মুলা। আমাদের মস্তিষ্ক, অ্যামিগডালা, প্রতিটি সেই জিনিসকে বিপদের রূপে করে নেয় যা থেকে আমরা বাঁচি। যেমন স্টেজে কথা বলা ভয়, একা বাইরে যাওয়া ভয়, কাউকে না বলা ভয়। প্রতিবার যখন আপনি সেই জিনিস থেকে বাঁচেন, আপনার মস্তিষ্ক আরও মনে করে, হ্যাঁ, এটা বিপজ্জনক। কিন্তু এখানেই কাজে আসে এক্সপোজার থেরাপি। বব প্রক্টরও বলেন যে ভয়ের করলেই আত্মাকে মেলে। এক্সপোজার থেরাপির মানে হল সেই ভয়কে ধীরে ধীরে ফেস করা, একবারে নয়, স্টেপ বাই স্টেপ। এক্সাম্পল, ধরুন আপনার পাবলিক স্পিকিংয়ে ভয় লাগে। প্রথমে আপনি খালি ঘরে মিররের সামনে বলুন, তারপর এক বন্ধুর সামনে, তারপর তিনজনের সামনে, তারপর জুম কলে, তারপর ছোট একটা গ্রুপে, তারপর স্টেজে। প্রতিটি লেভেলে আপনার মস্তিষ্ক শিখবে, আমি সেফ, এটা ততটা ভয়ের ছিল না। এতে কি হয়? অ্যামিগডালা এখন নতুন অভিজ্ঞতা রেকর্ড করে, বডি শান্ত থাকে, মাইন্ড কনফিডেন্ট হয়, ভয় ডিসলভ হতে শুরু করে। Feel the fear, but do it anyway. এটা প্রিন্সিপল যার উপর দুনিয়ার অনেক সফল লোক কাজ করে। শিক্ষা: ভয় থেকে পালালে ভয় বাড়ে।
ভয়ের করলে ভয় কমে। এক্সপোজার থেরাপি একটা জেন্টল প্রসেস, যা দিয়ে আপনি ধীরে ধীরে নিজের সবচেয়ে বড় ফিয়ার্সকে দুর্বল করতে পারেন। অধ্যায় ছয়, Visualization টেকনিক, যেমন ভাবো তেমন হও। আগের চ্যাপ্টারে আমরা শিখলাম যে এক্সপোজার থেরাপি দিয়ে কিভাবে ভয়কে স্টেপ বাই স্টেপ দুর্বল করা যায়। এখন কথা বলি এমন একটা টেকনিক নিয়ে যা আপনার অ্যাংজাইটিকে কেবল কম নয়, বরং পুরো রিওয়ার্ড করতে পারে। আর ওটা হল Visualization, অর্থাৎ কল্পনার শক্তি। Visualization কি? আপনার মস্তিষ্ক বাস্তবতা আর কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। যদি আপনি প্রতিদিন নিজেকে একটা কাম, কনফিডেন্ট আর পিসফুল মানুষ হিসেবে ভিজুয়ালাইজ করেন, তো মস্তিষ্ক সত্যি মানতে শুরু করে। কিভাবে করবেন Visualization? রোজ সকালে বা রাতে পাঁচ মিনিট চোখ বন্ধ করুন, কিছু গভীর শ্বাস নিন। নিজেকে একটা অ্যাংজাইটি ফ্রি মানুষ হিসেবে ইমাজিন করুন, যে খোলা মনে কথা বলছে, যে ঘাবড়ায় না, যে সিচুয়েশনসকে ক্যালমলি হ্যান্ডল করছে, যার মুখে শান্তি আর আত্মবিশ্বাস আছে। যত বেশি ইমোশনের সাথে ভিজুয়ালাইজ করবেন, তত বেশি মস্তিষ্ক সেই ইমেজকে অ্যাবজর্ব করবে। লাভ কি হবে? মাইন্ডে নতুন ব্লুপ্রিন্ট তৈরি হবে। অ্যামিগডালার ভয়ভিত্তিক সিগন্যাল দুর্বল হবে। আপনার বডি সিগন্যালস আর রিয়েকশনস বদলাতে শুরু করবে। ধীরে ধীরে ব্রেন সেই কাম ভার্সনকেই ডিফল্ট মনে করতে শুরু করবে। Repeat rewire. Visualization একদিনে ম্যাজিক নিয়ে আসে না, কিন্তু যদি আপনি একে রোজ পাঁচ মিনিট নেন, তো এটা আপনার আইডেন্টিটি বদলে দিতে পারে। বব প্রক্টরের ভাষায়, "You become what you think about, most of the time." শিক্ষা: মস্তিষ্ককে বারবার ছবি দিন যা আপনি আসলে হতে চান। মনে রাখবেন, মস্তিষ্ক আপনার প্র্যাকটিসের উপর চলে, আপনার উপর নয়। পরের অধ্যায়ে আমরা জানব যে কিভাবে আপনি নিজের ইনার সেলফ টক বদলে অ্যাংজাইটির রুট থেকে পেতে পারেন। আর যদি আপনি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তো এখনই book power বেঙ্গলের সাথে যুক্ত হন, কারণ এখানে আমরা শুধু বই পড়ি না, জীবনের ওয়ারিং বদলাই। অধ্যায় সাত, ঘুম এবং পুষ্টি, অ্যাংজাইটির লুকানো শিকড়। ভিজুয়ালাইজেশনের শক্তি দিয়ে আমরা জানলাম যে আমাদের মস্তিষ্ক কেমন ছবি যে তেমন হয়। কিন্তু এখন আমরা কথা বলব মস্তিষ্কের সেই দের, যাকে অনেক লোক উপেক্ষা করে দেয়, কিন্তু অ্যাংজাইটিকে থেকে যুক্ত করে। আর ওটা হল ঘুম এবং পুষ্টি, Sleep নিউট্রিশন।
Sleep, সেই ভিত্তি যা সবকিছু ধরে রাখে। বব প্রক্টর এই মাইন্ডসেটের উপর জোর দেন, কিন্তু তিনিও মানেন যে মাইন্ডসেট তখনই কাজ করে যখন শরীর সঙ্গ দেয়। যখন আপনি ঘুম পুরো নেন না, অ্যামিগডালা আরও রিয়েক্টিভ হয়ে যায়, ভাবার শক্তি কমে, ছোট ছোট কথা ট্রিগার হয়ে যায়, আর অ্যাংজাইটি বিনা ইনভিটেশনে চলে আসে। একটা স্টাডিতে পাওয়া গেছে যে শুধু দুই দিনের পোর স্লিপ দিয়ে আপনার ইমোশনাল রেসিলিয়েন্স তিরিশ পার্সেন্টেজ পর্যন্ত কম হতে পারে। তাই প্রতি রাতে সাত আগস্ট ঘন্টার ভালো ঘুম নিন। ঘুমানোর আগে স্ক্রিন বন্ধ করুন। ওয়ার্ম ওয়াটার বা লাইট মিউজিক দিয়ে মস্তিষ্ককে কাম করুন। নিউট্রিশন, যা খাও চিন্তা হয়। এখন কথা বলি পেটের, কারণ গাট আর ব্রেনের বন্ধুত্ব খুব পুরনো। বাদ অর্থাৎ বেশি sugar, junk food, processed snacks, এইসব শরীরে ইনফ্লামেশন বাড়ায় আর গাট ব্রেন কানেকশনকে ডিস্টার্ব করে। এর প্রভাব হয় মুড সুইংস, অ্যাংজাইটি আর রেস্টলেসনেস। কি খাবেন? Seasonal fruits, green vegetables, complex carbs যেমন ওটস, ব্রাউন রাইস, ওমেগা বিয়োগ তিন রিচ ফুড যেমন ফ্ল্যাক্স সিডস, ওয়ালনাটস, আর দিনভর জল। বব প্রক্টরের বার্তা: আপনার মাইন্ড একটা শক্তিশালী টুল, কিন্তু তার এনার্জি ফুয়েল থেকে আসে। অর্থাৎ শুধু পজিটিভ ভাবলেই কাজ হবে না, তাকে ফুয়েল দেওয়ার জন্য ঘুম আর খাবারও ততটাই জরুরি। শিক্ষা: যদি আপনি অ্যাংজাইটিকে সিরিয়াসলি কন্ট্রোল করতে চান, তো নিজের মাইন্ডের কেয়ারের সাথে বডিরও রেসপেক্ট করুন, কারণ মাইন্ড আর বডির সাথে চললেই সত্যি রিওয়ারিং হয়। এখন পরের অধ্যায়ে জানব সেলফ টক, অর্থাৎ নিজের সাথে কিভাবে কথা বলেন, এটা অ্যাংজাইটিকে কিভাবে বাড়াতে বা কমাতে পারে। অধ্যায় আট, একা নয়, সাহারার সাথে লড়ো, সাপোর্ট সিস্টেমের। যখন আপনি ঠিকমতো ঘুমাতে শুরু করলেন, সঠিক খাবার খেতে শুরু করলেন, আর নিজের মস্তিষ্ককে পজিটিভ চিন্তা আর ভিজুয়ালাইজেশনস দিয়ে ভরতে শুরু করলেন, তো অ্যাংজাইটির উপর আপনার কন্ট্রোল মজবুত হতে শুরু করে। কিন্তু এই পুরো হিলিং জার্নিতে একটা জিনিস আরও জরুরি, যা আমরা প্রায়শই ইগনোর করে দিই, আর ওটা হল একটা স্ট্রং সাপোর্ট সিস্টেম। আপনি একা সব কিছুতে পারবেন না। বব প্রক্টরের এই লাইন আজ আরও সত্যি মনে হয়। অ্যাংজাইটি একা থাকলে বাড়ে, ভাবার পরিধি সংকুচিত হতে শুরু করে, আর আমাদের মনে হয় যে কেউ আমাদের বুঝবে না। কিন্তু সত্যিটা হল এই যে, যেমন মস্তিষ্ক রিওয়ার্ড হয়, তেমনই ও তখন রিলিজ হয় যখন আপনি সেগুলোকে কোনো ট্রাস্টেড মানুষের সাথে শেয়ার করেন। আপনি কোনো থেরাপিস্টের সাথে কথা বলুন, কোনো কোচ বা কাউন্সেলরের কাছে নিন, বা অন্তত কোনো এমন ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলুন যে জাজমেন্টাল নয়। ইমোশনাল ভেন্টিলেশন আপনার মস্তিষ্কের সাফাই করে, যেমন পাখা ঘরের হাওয়া বদলায়। সাপোর্ট সিস্টেম কেন জরুরি? আপনার শোনার জন্য কেউ থাকে, সঠিক ডিরেকশনে ফস পাওয়া যায়, গিল্ট বা শেম কমে, আপনি নিজেকে একা অনুভব করেন না। শিক্ষা। অ্যাংজাইটি কোনো দুর্বলতা নয়, কিন্তু তাকে লুকানো আপনার হিলিংয়ের পথ আটকাতে পারে। কথা বলুন, খুলুন, আর হিলিংকে অ্যালাউ করুন। এখন যখন আপনি এই পুরো রিওয়ারিং জার্নি শুনলেন, ট্রিগার চেনা, মাইন্ডসেট বদলানো, ব্রিথিং, Visualization, Sleep, nutrition, আর এখন সাপোর্ট সিস্টেম, তো এখন সময় হল এই নলেজকে নিজের রিয়ালিটিতে বদলানোর। আর হ্যাঁ, যদি আপনি চান যে প্রতি সপ্তাহে এমনই মাইন্ড রিওয়ারিং আর ইমোশনাল ফ্রিডমের সাথে যুক্ত অডিও বুক আপনি পেতে থাকেন, তো এখনই বুক পাওয়ার বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপুন। কারণ যখন মাইন্ড সঠিক রিওয়ার্ড হয়, তো পুরো জীবন বদলে যায়। যদি আপনি এই পর্যন্ত শুনে থাকেন, তাহলে বিশ্বাস করুন, আপনি আপনার অজানা ভয় আর ভেতরের অস্থিরতা থেকে বেরোনোর একটা সাহসিকতাপূর্ণ শুরু করে দিয়েছেন। অ্যাংজাইটি কোনো দুর্বলতা নয়, এটা আপনার মস্তিষ্কের একটা প্যাটার্ন, যাকে এখন আপনি বদলাতে শিখছেন। আপনি জানলেন কীভাবে ট্রিগার চিনে রেসপন্স বদলানো যায়, কীভাবে আপনার মস্তিষ্ক নিজেকে রিওয়ার্ড করতে পারে, কীভাবে ছোট টেকনিক্স আর লাইফস্টাইল চেঞ্জেস দিয়ে অ্যাংজাইটি কমতে পারে। আর সবচেয়ে জরুরি কথা, এখন আপনি নিজের ভয়ের পিছনে পালাবেন না, বরং তাকে বুঝে তাকে বদলাবেন। এখন পরের পদক্ষেপ আপনার। এই ভিডিওটি একবার নয়, বার শুনুন। যে কথাগুলো কাজে এল সেগুলো প্র্যাকটিস করুন। আর এই হিলিং জার্নিতে একা থাকবেন না। কমেন্ট বক্সে বলুন যে আপনার সবচেয়ে বেশি কোন টেকনিকটি পছন্দ হল। আর যদি আপনি চান যে আমরা আরও এমন লাইফ চেঞ্জিং অডিওবুকস আনতে থাকি, তো বুক পাওয়ার বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপতে ভুলবেন না, কারণ পরের অডিওবুক আপনার জীবন বদলে দিতে পারে। মনে রাখবেন, অ্যাংজাইটিকে কন্ট্রোল করা কোনো নয়, একটা বিউটিফুল জার্নি, আর এখন আপনি সেই রাস্তায় চলতে শুরু করেছেন। ধন্যবাদ।